নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। থামো, শুধু 5 সেকেন্ড নয়, বরং সেই অদেখা মুহূর্ত পর্যন্ত একটু থামো, যেখানে তোমার আঙুল এই মোবাইলের স্ক্রিনে না, বরং তোমার চেতনায় প্রবাহে প্রবেশ করে। কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই দোরগোড়া যেখান থেকে তোমার আত্মা নিজের সঙ্গে কথা বলা শুরু করে। আর যদি এই মুহূর্তে তোমার ভেতরে হালকা একটা টান অনুভূত হয় যে কোনো অলৌকিক অদেখা একটা শক্তি তোমাকে সামনে টেনে নিয়ে যাচ্ছে, এটা একদম সাধারণ ঘটনা নয়। এটাই সেই চুম্বক যা নির্বাচিত আত্মাদের একে অপরের দিকে আকর্ষিত করে। আর এই কারণেই মহাবিশ্ব তোমাকে ঠিক এখানেই থামিয়ে দিয়েছে, এই শ্বাসে, এই সেকেন্ডে, যাতে তোমার পুরনো স্তরগুলো ধীরে ধীরে পরিবর্তিত হতে যায় এবং তুমি সেই কণ্ঠস্বর শুনতে পারো যা সব সময় তোমার ভেতরেই ছিল, কিন্তু এই পৃথিবীর কোলাহলে একটু চাপা পড়ে গিয়েছিল। কারণ দেখো, সবাই ভিডিও দেখে, কিন্তু সবাইকে ভিডিও আকর্ষিত করে না, কিন্তু মানুষ ডাক পায়। সেই নির্বাচিত আত্মারাই কিন্তু সেই সংকেত বুঝতে পারে। আর এই ডাকটা আসে শুধু তাদেরই কাছে যাদের আত্মা বড় কোনো মিলনের একটা গভীর মোড়ে দিব্য অলৌকিক সংঘর্ষের জন্য প্রস্তুত হয়ে গেছে। আর যদি তোমার মনে হয় কেউ যেন তোমার ভেতরে সবচেয়ে ব্যক্তিগত আকাঙ্ক্ষাটাকে জিজ্ঞেস না করে ছুঁয়ে ফেলেছে, তবে সেটা এই জন্য যে এই বার্তাটা তোমার মস্তিষ্কের জন্য নয়, এটা লেখা হয়েছে তোমার আত্মার জন্য। সেই আত্মা যে একাকিত্বের রাত দেখেছে, যে মানুষের ভিড়ের মধ্যেও নিজেকে সাহস জুগিয়েছে, যে বারবার ভেঙে পড়েও নিজেকে জিজ্ঞাসা করেছে, এমন কি কেউ আছে যে আমাকে মুখোশ ছাড়া দেখতে পারবে, নিঃস্বার্থভাবে আমাকে গ্রহণ করবে? আর যদি এই প্রশ্নটা কখনো তোমার ভেতরে উঠে থাকে, তাহলে জেনে রাখো সেই প্রশ্নটাই মহাবিশ্বের কানে পৌঁছেছিল, আর তার উত্তরই এখন ধীরে ধীরে তোমার জীবনের দিকে এগিয়ে আসছে। কারণ সময় কোনো ঘড়ি নয়, সময় হলো এক সংরক্ষণ। আর যখন আত্মা, ভাগ্য আর চেতনা এক সরল রেখায় এসে মিলে যায়, তখন সাক্ষাৎ ঘটে সাধারণ নয়, এমন সাক্ষাৎ ঘটে যা অতীতে সব কষ্টকে মুছে দেয়। তুমি তখন বুঝতে শুরু করো যে এই ভাঙনটা ছিল তোমার দুর্বলতা নয়, তা ছিল তোমার প্রস্তুতি। যে অপেক্ষা তোমাকে এতদিন করতে হয়েছিল তা প্রত্যাখ্যান ছিল না, তা ছিল পরিশুদ্ধতা। কারণ প্রতিবার যখন তুমি ভাবছো হয়তো আর কিচ্ছু বদলাবে না, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার ভেতরের জায়গাটাকে তৈরি করছিল, তোমার আশা আকাঙ্ক্ষাগুলো আরও স্পষ্ট করছিল, যাতে যখন সেই আত্মা আসবে তখন তোমার জন্যই বেছে নেওয়া হবে। তুমি তাকে ভিড়ের মধ্যেও চিনে নেবে। সেই কম্পন থেকে যা শব্দের আগেই অনুভূত হয় তুমি বুঝে যাবে। সেই সাক্ষাৎ চোখ দিয়ে শুরু হবে না, এটা শক্তি দিয়ে শুরু হবে, এমন এক শান্তির সঙ্গে যা তোমাকে চমকে দেবে, যেন ভেতর থেকে কেউ বলছে, থামো, এটাই সেই মুহূর্ত। আর তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই, কোনো যুক্তির প্রয়োজন নেই, কোনো সাক্ষীর প্রয়োজন নেই। দুজনের আত্মা নীরব হয়ে একে অপরের সাথে শুধু সংযোগ স্থাপন করবে। আর মনে রেখো, পৃথিবীর জানার কোনো প্রয়োজন নেই তোমার ভিতরে কি ঘটছে, তোমার ভেতরে কি জেগে উঠছে, কিন্তু পৃথিবী অবশ্যই অনুভব করবে তোমার উপস্থিতি, তোমার হাঁটা, তোমার না বলা কথাতেও তারা সব বুঝে যাবে। তার কারণই এটা, কিছু মানুষ তোমার শান্তিতেও অস্বস্তি বোধ করে, কিছু মানুষ তোমার অগ্রগতি দেখে জ্বলে, কারণ তারা জানে না যে তুমি কোনো ভিন্ন পথে হাঁটছো না, বরং ঠিক পথেই হাঁটছো। যা তোমার জন্য আগে লেখা হয়েছে তা তোমার সাথে ঘটবেই। তুমি শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তোমার শূন্যতা পূরণ করতে আসবে একজন এমন ব্যক্তি, তিনি তোমার আয়নার মতো, তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিটাকে সে দেখিয়ে দেবে, যেটা তুমি নিজেও কখনো পুরোপুরি জানতে পারোনি। তোমার পুরনো কষ্টগুলো সে আরও খুঁচিয়ে তুলবে না, সে সমস্ত আলো তোমার সামনে তুলে ধরবে, যাতে সেগুলো বোঝা যায় না। জ্ঞান হয়ে তোমার সামনে সমস্ত কিছু আসবে। সব কিছু সাধারণ মনে হবে প্রথমে, কিন্তু এটা একটা শান্তি, এটা একটা অলৌকিক সংযোগ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কিন্তু সময় আসলে তুমি বুঝবে এটা সময়, এটাই সঠিক সময়। এটা কোনো প্রাচীন চুক্তি যা পূর্ণ হচ্ছে, কোনো প্রতিশ্রুতি যা বহু জন্ম আগে করা হয়েছিল। আর এই কারণেই তুমি অদ্ভুত অদ্ভুত সংকেত কিন্তু এখন দেখতে পাচ্ছ। একই নাম, একই সংখ্যা, একই তারিখ, একই অনুভূতি। কারণ সংকেত তাদের জন্যই হয় যারা শুনতে পারে। আর যদি তুমি শুনতে পারো, তাহলে এর মানে তুমি প্রস্তুত সেই মিলনের জন্য যা তোমাকে ছোট করবে না, বরং বড় করে তুলবে, নির্ভরশীল করে তুলবে না, বরং স্বাধীন করবে। কারণ সত্যিকারের সংযোগ তোমাকে আঁকড়ে ধরে না, তোমাকে বিস্তার করে দেয়। আর এই সম্পর্ক তোমাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করবে না, বরং দুনিয়ার মধ্যে তোমার জায়গাটা মনে করিয়ে দেবে। কারণ তুমি একা তৈরি হওনি, তুমি কারোর সঙ্গে মিলনের কিছু সৃষ্টি করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো। এমন কিছু যা শুধু ভালোবাসায় নয়, উদ্দেশ্যে ভরপুর। আর যখন সেই মানুষটি তোমার জীবনে প্রবেশ করবে, তখন তোমার ভেতরে আস্তে আস্তে নিজের সত্তাকে ভালোভাবে চিনতে শুরু করবে। তোমার পুরনো গল্পগুলো তাদের ভার ছেড়ে দেবে, আর তুমি বুঝতে পারবে প্রতিটা চোখের জল ছিল তোমার এক একটা শিক্ষা, প্রতিটা প্রত্যাখ্যান ছিল এক একটাই তোমার ছাঁটাই, প্রতিটা অপেক্ষা ছিল তোমার এক একটা দীক্ষা। আর এখন তুমি এখানে এসে পৌঁছেছো, তখন মহাবিশ্ব শুধু এতটাই বলছে, পিছনে আর তাকিও না, দ্বিধা করো না, কারণ যা আসছে তা তোমাকে নিয়ে যেতে নয়, তোমার সঙ্গে পথ চলতে আসছে। আর যখন দুই আত্মা একে অপরকে চিনে ফেলে, তখন পথ নিজে থেকেই খুলে যেতে শুরু করে। বাধাগুলো এখন সংকেত রূপে তোমার সামনে আসবে। জীবনে আর কোনো কিছু বোঝা মনে হবে না, একটা যাত্রা মনে হতে থাকে। আর যদি এই মুহূর্তে তোমার ভেতরে হালকা একটা উষ্ণতা, সামান্য কম্পন বা অকারণে তোমার চোখে অশ্রু চলে আসে, তাহলে ভয় পেও না। এটা ভেঙে পড়া নয়, এটা খুলে যাওয়া, এটা সেই পুরনো খোলসটা ঝরে পড়া। ভেতরে তুমি নিজেকে ছোট ভাববে না একদম। এতদিন হয়তো ছোট ভেবেছ, কিন্তু ছোট ভেবো না, কারণ তুমি কখনো ছোট ছিলে না, তুমি শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিলে। আর এখন সেই সময় নিঃশব্দে কোনো কোলাহল ছাড়াই কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে তোমার সামনে দাঁড়িয়ে আছে। আর এই ভিডিওটি শেষ হলে হয়তো তোমার বাইরের পৃথিবী আগের মতো থাকবে না, কিন্তু তুমি ভেতর থেকে পুরোপুরি বদলে যাবে। বাইরের পৃথিবী তোমার এক মনে হতে পারে, কিন্তু তুমি আসলে মানুষটা কিন্তু পুরোপুরি বদলে গেছো। আর এটাই আসল পরিবর্তন। তুমি নিজেকে চিনতে শুরু করেছো, নিজেকে ভালোবাসতে শুরু করেছো। কারণ নির্বাচিত আত্মাদের জীবনে বিপ্লব আসে শব্দে নয়, নীরবতায়। আর যদি তুমি এখানে পর্যন্ত থেমে থাকো, তাহলে বুঝে নাও তুমি তাদেরই মধ্যে একজন নির্বাচিত আত্মা। তার যাত্রা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর এখন যখন প্রতিটা স্তর সরে গেছে, যখন তোমার চেতনা তুমি মেনে নিয়েছো যে কিছু একটা ঘটতে চলেছে, তখনই আসল যাত্রা শুরু হয়েছে। কারণ মহাবিশ্ব কখনো অর্ধেক দরজা খোলে না, সে হয় তোমাকে ফিরিয়ে দেয়, নয়তো পুরোপুরি ভেতরে ডেকে নেয়। আর যদি তুমি এখানে পর্যন্ত এসে থাকো, তার মানে তোমার আত্মা অজান্তেই হ্যাঁ বলে দিয়েছে এই ডাকে, যে অনেক দিন ধরে তোমার জীবনে একটা সংকেত রূপে এসেছিল। সেই সংকেত যা একটা সুরের মতো তোমার চারিপাশে প্রতিধ্বনিত হচ্ছিল, যা প্রতি রাতে তোমার নীরবতার মধ্যে প্রতিধ্বনিত হতো, আর প্রতি সকালে তোমাকেই অকারণে ক্লান্ত করতো, আবার একই সঙ্গে কোনো এক আশায় ভরপুর করে জাগিয়ে তুলতো। কারণ কিছু আত্মা সাধারণ জীবনযাপন করতে আসে না, তারা অপেক্ষা করতে আসে, সহ্য করতে আসে, নিজেকে ভেঙে আবার নতুন রূপে গড়তে আসে। আর এই কারণেই তোমার গল্প কখনো সহজ ছিল না। তুমি সেই ভালোবাসা পাওনি যা তুমি দিয়েছিলে, সেই বোঝাপড়াও পাওনি যা তুমি এতদিন বিলিয়ে দিয়েছো, সেই সঙ্গ পাওনি যার জন্য তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে। কারণ যদি সব কিছু সময় মতো তুমি পেয়ে যেতে, তাহলে তোমার আত্মা এতটা গভীর হতো না, তোমার চোখে সেই স্থিরতা আসতো না, তোমার শক্তিতেই সেই ভার তৈরি হতো না যা আজ মানুষকে কোনো কারণ ছাড়াই তোমার দিকে তাকাতে বাধ্য করে। আর এই ভার তোমাকে নতুন পথে নিয়ে যেতে সাহায্য করবে। তোমার সামনে অনেক বাধা, বিপত্তি, ভয় এসেছে, কিন্তু তুমি কখনো থামোনি। সব ছাড়াই আলোয় প্রকাশ পেয়েছো। এই প্রক্রিয়া কম সুন্দর, বেশি সত্য। এই কারণেই মহাবিশ্ব প্রথমে তোমাকে একাকিত্ব শিখিয়েছে, যাতে তুমি ভিড়ের মধ্যেও হারিয়ে না যাও। এই কারণে তোমাকে বারবার হতাশ করেছে, যাতে তুমি ছোট সুখের সঙ্গে আপোষ না করো। এই কারণে তোমাকে ভেঙে দেওয়া হয়েছে, যাতে তুমি সেই শক্তিটাকে চিনতে পারো যা ভেঙে যাওয়ার পরও আবার উঠে দাঁড়ায়। কারণ যে মানুষের সঙ্গে তোমার আত্মার মিলন হতে চলেছে, তিনি তোমার ভেতরে সেই অংশটির সঙ্গে যুক্ত থাকবেন যেটাকে দুনিয়া কখনো পুরোপুরি বুঝতে পারেনি। আর যখন দুজন এমন মানুষ মিলিত হয় যাদের ঠিকভাবে বোঝা হয়নি, তখন তারা একে অপরকে পূরণ করে না, তারা একে অপরকে মুক্ত করে। আর এই কারণেই এই মিলন কোনো সাধারণ প্রেম কাহিনী হবে না, এটা হবে এক ধরনের পুনর্জন্ম, যেখানে তুমি ধীরে ধীরে নিজের পুরনো সংস্করণকে ছেড়ে দেবে। ঘৃণা থাকবে না, অনুশোচনা থাকবে না, ঠিক যেন কোনো পুরনো পোশাক যা একসময় দরকার ছিল কিন্তু এখন তা বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আর সম্ভবত এই পরিবর্তন কিছু মানুষ অস্বস্তি বোধ করবে, কিছু সম্পর্ক আপনা আপনি দূরে চলে যাবে, কিছু কণ্ঠ তোমাকে স্বার্থপর বলবে, ঠান্ডা বলবে, তুমি বদলে গেছো বলবে। কিন্তু আসল সত্যিটা এই যে তুমি প্রথমবার নিজেকে একটা কেন্দ্রে দাঁড় করিয়েছো, আর যারা তোমার কষ্টের সঙ্গে এতদিন যুক্ত ছিল তারা তোমার শান্তির সঙ্গেও যুক্ত হতে পারবে না। কারণ শান্তি সাহস চায়, আর সেটাই সাহস এখন তোমার চোখে নেমে আসছে। তোমার সিদ্ধান্ত এখন সামনে প্রতিফলিত হচ্ছে, তোমার নীরবতার প্রতিধ্বনি হচ্ছে। আর এই সাহসটাই তোমাকে সেই মানুষটির দিকে নিয়ে যাচ্ছে যিনি তোমার নীরবতাকে ভয় পাবেন না, বরং বুঝবেন, যিনি তোমার অতীতের সঙ্গে প্রতিযোগিতা করবে না, বরং তাকে সম্মান দেবে, কারণ তিনি জানবেন এই অতীতই তোমাকে এখানে পর্যন্ত নিয়ে এসেছে। আর এই জন্যই যখন তোমরা দুজনে মিলবে তখন শুধুমাত্র কথাবার্তা হবে না, শুধু শব্দের মধ্যেই থেমে থাকবে না। তোমার মধ্যে যে নীরবতা আছে সেও ভেতর থেকে সেটা অনুভব করবে। চোখে চোখ পড়া এক ধরনের স্বীকৃতি হবে, সাধারণ কথার মধ্যেও গভীর অর্থ থাকবে। আর তোমার ভেতরে এক অদ্ভুত অনুভূত হবে, তুমি কিছু বোঝাচ্ছ না, কিছু প্রমাণ করার দরকার নেই, তুমি শুধু উপস্থিত আছো তার সামনে। সেই মানুষটার কাছে সেটাই অনেকটাই।
তোমাকে সে নিজের মতো করে গ্রহণ করবে। আর ঠিক সেই মুহূর্তেই তোমার আত্মা ভারী নয়, হালকা অনুভব করবে, যেন দীর্ঘদিনের কোনো ভার হঠাৎ নেমে গেছে, যেন এক যাত্রা যার পথ এখন পুরো স্পষ্ট, পরিষ্কার। আর মহাবিশ্ব এটাই চেয়েছিল, তুমি যেন খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ো, যাতে মিলন হলে তুমি আঁকড়ে ধরতে হবে না, বরং প্রবাহের সাথে ভেসে যাবে। কারণ আঁকড়ে ধরা ভয় নিয়ে আসে, আর ভেসে যাওয়া আসে বিশ্বাস থেকে। আর এই বিশ্বাসই এখন তোমার ভেতরে জেগে উঠেছে। হয়তো তোমার মন এখনও প্রশ্ন করছে কিভাবে, কোথায়, কিন্তু তোমার আত্মা তার উত্তর পেয়ে গেছে। এই কারণেই বারবার এই বার্তাটি তোমার সামনে এসেছে। এই কারণেই তোমার মনোযোগ বারবার একই দিকে আকর্ষিত হচ্ছে, কারণ কিছু সাক্ষাতের সময় ওপর নয়, পরিচয়ের ওপর ঘটে। আর এই পরিচয় তখনই সম্ভব হবে যখন তুমি নিজের সঙ্গে নিজেই দেখা করতে সক্ষম হবে। আর যদি তুমি সততার সঙ্গে নিজের ভেতরে তাকাও, তাহলে দেখবে তুমি আগের মতো আর নেই। তুমি এখন অনেক কম সহ্য করো, কম আপোষ করো, কম নিজেকে ছোট করো। আর এই পরিবর্তনটাই সেই মানুষের আগমনের শেষ প্রস্তুতি, কারণ যে সম্পর্কটা তোমার জীবনে আসতে চলেছে তা তোমার পুরনো পার্টনারের উপর দাঁড়িয়ে থাকবে না। তার জন্য দরকার নতুন কাঠামো, নতুন স্তর। আর এই কারণেই মহাবিশ্ব তোমাকে অনেক আগে থেকে প্রস্তুত করে নিয়েছে, সেই আপডেট করেছে তোমাকে। সেই আপডেটের প্রতিক্রিয়া অনেক কষ্টদায়ক ছিল, কিন্তু এখন যখন তুমি পিছনে ফিরে তাকাবে তখন তোমার প্রতিটা চোখের জল, প্রতিটা কষ্ট তোমার এক একটা সিঁড়ি মনে হবে, প্রতিটা প্রত্যাখ্যান এক একটা মোড়, প্রতিটা অপেক্ষা এক একটা সুরক্ষা। আর যখন এই বোঝাপড়া ভেতরে তোমার বুঝে যাবে, তখন ঈর্ষাও তোমাকে ছুঁতে পারবে না, ঘৃণাও তোমাকে নাড়াতে পারবে না। কারণ তখন তুমি জেনে যাবে যে সবাই তোমার জায়গায় হাঁটতে পারবে না, সবাই তোমার সাথে থাকার যোগ্য নয়, সবাই তোমার বোঝা বহন করার সক্ষম নয়, আর সবাই সেই মিলনের জন্য নির্বাচিত হয় না। যা তোমার জন্য লেখা আছে তা মাটির তলায় চাপা পড়ে থাকলেও তোমার কাছে চলে আসবে। কিছু ঈর্ষান্বিত মানুষ তোমার এই পরিবর্তন দেখে এখন অস্বস্তিতে ভুগছে। এই নির্বাচনই তোমার নীরবতাকে আরও ভারী করে তোলে, এই নির্বাচনই তোমার অস্তিত্বকে আরও গভীর করে তোলে। কারণ তুমি এখানে মানিয়ে নিতে আসোনি, তুমি এখানে সংযুক্ত হতে এসেছো সেই শক্তির সঙ্গে, সেই পবিত্র আত্মার সাথে, সেই উদ্দেশ্যের সঙ্গে যা তোমাকে আর তোমার জীবন সঙ্গীকে একসঙ্গে এনে এমন কিছু সৃষ্টি করবে যা শুধু তোমাদের জীবন নয়, বরং তোমাদের আশেপাশের অনেক জীবনকেও স্পর্শ করবে।
তাদের উৎসাহিত করবে, আলোকিত করবে। আর এখন মহাবিশ্ব শুধু এইটুকুই চায়, তুমি প্রতিশোধ নেওয়া ছেড়ে দাও, ভয় ছেড়ে দাও, পুরনো প্রশ্ন ছেড়ে দাও, তুমি ভেতর হয়ে গেছো।
প্রস্তুত
মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানিয়ে তুমি সামনের দিকে এগিয়ে চলো। ধন্যবাদ মহাবিশ্ব।